নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। আরও বড় সফলতা অর্জন করতে অন্যদের সাথে সহযোগিতা করুন। সুষম খাবার শক্তি ও মেজাজ স্থিতিশীল রাখে। এই দিনগুলিতে আপনার পেশায় ইতিবাচক পরিবর্তন দেখার সম্ভাবনা রয়েছে। একটি পদোন্নতি বা নতুন সুযোগ আসতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা উন্নত করার এবং নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন, তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। এই সময়টি আপনাকে আপনার পেশাগত জীবনে আরও উচ্চাকাঙ্ক্ষী হতে এবং হিসাব নিকাশ করে ঝুঁকি নিতে উৎসাহিত করবে। আর্থিকভাবে এটি সতর্ক থাকার এবং নতুন ঋণ গ্রহণ এড়ানোর সময়। আপনার প্রিয়জনদের সাথে সময় কাটান, যাতে আপনার সম্পর্কগুলি শক্তিশালী থাকে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার মধ্যে পূর্ণতা অনুভব করতে পারেন।
আপনার ডেটিং জীবন নতুন সংযোগ এবং অর্থপূর্ণ মিথস্ক্রিয়ার সাথে সমৃদ্ধ হবে। একটি পরিবার সদস্য একটি স্বাস্থ্যগত সমস্যায় সাহায্যের প্রয়োজন হতে পারে এবং আপনার সমর্থন তাদের পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। বন্ধুত্বগুলি আপনাকে আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি প্রশংসিত অনুভব করবেন। ভালো স্বাস্থ্যের জন্য চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে চাপ পরিচালনা করে আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়ার বিষয় নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে শান্তি খুঁজুন নিঃশব্দতা এবং চিন্তাভাবনার মধ্যে, যা আপনাকে আপনার ভারসাম্য ফিরে পেতে সাহায্য করবে। সুশৃঙ্খল সঞ্চয় অভ্যাস শেষ মুহূর্তের আর্থিক চাপকে প্রতিহত করে। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে এবং আরও ভালো ফলাফল অর্জন করতে অনুপ্রাণিত করবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত সুযোগগুলি নিজেকে উপস্থাপন করতে পারে। খোলামেলা মনের সাথে থাকুন এবং এগুলি গ্রহণ করতে প্রস্তুত থাকুন। সুশৃঙ্খল সঞ্চয় পদ্ধতি আপনার বড় উচ্চাশাকে দৃঢ় করে। ভাবে আপনার কাছে নতুন গ্রহণ করার সুযোগ যা আপনার ক্যারিয়ারে উপকারী হবে। ক্যারি সুযোগ রয়েছে, তবে পার্টনারশিপগুলির জন্য আরও যত্ন নিতে হবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। পেশাগতভাবে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, তবে এগুলি শিখন অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় মূল্যায়ন করার এবং ভবিষ্যতের বিনিয়োগের জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনি স্থিতিশীলতা এবং পুষ্টির অনুভূতি অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি আপনার আবেগ এবং ধারণা ভাগ করলে উন্নতি লাভ করে। একটি নতুন ডেটিং অভিজ্ঞতা আপনাকে প্রেম সম্পর্কে মূল্যবান পাঠ শেখাবে।
পরিবারের সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং দলগত কাজ আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়ক হবে। স্বাস্থ্য, যদি আপনি আত্মযত্ন এবং এমন অনুশীলনে মনোযোগ দেন যা আপনার মন এবং শরীরকে পুষ্টি দেয়, তবে উন্নতি হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকতা আপনাকে যে কোনো অবশিষ্ট সন্দেহমুক্ত করতে এবং আপনার পথের প্রতি আস্থা বাড়াতে সহায়ক হবে। এই পাঁচ দিনের মধ্যে কিছু সামান্য দুর্ঘটনা আশা করুন। অতিরিক্ত চাপ এবং চোট এড়াতে আপনার চারপাশের প্রতি সতর্ক থাকুন। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। শিক্ষা নতুন ধারণা আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। কোনো নিকট আত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ হতে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন। ভ্রমণে না যাওয়াই ভালো, কষ্ট বাড়তে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়াই আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।